দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো অনেকদিন পরেই আমি ব্লকে এসেছি, তো কারণ আমি একটু আমার বাড়িতে ছিলাম না এবং তাছাড়া একটু সময় দিতে পারিনি একটু অন্য কাজের জন্য। তো তাছাড়া দেখতেই পারছেন তো পুরো নতুন গাড়ি কেমন পুরো দুটো কমপ্লিট হয়ে দাঁড়িয়েই আছে। মানে এই গাড়িটা রেডি হয়ে গিয়েছে। এই গাড়িটা অ্যাকচুয়ালি কালকে ঢুকবে ভেতরে, তো এর কাজ স্টার্টিং হয়ে যাবে সন্ধ্যে থেকেই। আজকে বলতে গেলে ভিতরে কাজ স্টার্টিং হয়ে যাবে। এবং পিছনে দেখছেন গাড়িটা কেমন লেগেছে একটু আমাকে কমেন্ট করে জানাবেন। তো কেমন পিছন দিকে ডিজাইন বলুন, তার কেমন লুক বলুন, এবং যে চয়েস যার গাড়ি তো চয়েস কেমন ফটোটা দিয়েছে একটু লুক বলবেন হনুমান। তো দেখতেই পাচ্ছেন পায়েল এন্টারপ্রাইজ, এটা আমার ইন্ডাস্ট্রির নাম, এবং youtube.com এবং ফেসবুকে তো আপনারা দেখতে পাবেন সৌমেন সাউ, আপনারা ফলোয়ার করে থাকতে পারেন। তো ফেসবুক চ্যানেলও দেখতে পাবেন। তো দেখছেন এটা অ্যাকচুয়ালি 95 সেফটি ডালা করা আছে গাড়িটাতে। তো এই দাদারই গাড়ি, যিনি দাঁড়িয়ে আছেন, উনি ইউটিউব থেকেই এসে অ্যাকচুয়ালি গাড়িটা, উনি আর পুরোনো গাড়ি ছিল, তো পুরোনো গাড়ি দিয়েই উনি এক্সচেঞ্জ করেছেন, এই নতুন গাড়ি করেছেন। এবং কারো যদি পুরোনো গাড়িও থাকলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো অসুবিধে হবে না। এবং এটা যেমন 8 25 16 টায়ার লাগানো আছে এগুলো, এবং আগে দিকে যেমন 14 নম্বর টায়ার, ছোটো টায়ার লাগানো আছে, দেখছেন প্রায় সব কিছুই কমপ্লিট এবং শুধু ট্রায়ালের শুধু অপেক্ষায়। আজকে যেমন নিয়ে যাবেন ওনারা গাড়ি। তো লুকটা কেমন দেখছেন, আগের দিকে কেমন লুকটা দেখিয়ে দিই। সব থেকে বড় ব্যাপার কেমন কালারটা লেগেছে এবং কেমন ডিজাইনটা লেগেছে, কেমন ভাবে লেগেছে একটু আমাকে কমেন্ট করে জানাবেন এই গাড়িটা অ্যাকচুয়ালি কেমন লেগেছে। যেমন এই গাড়িটা বলুন, ওই গাড়িটা বলুন, সেম পুরো ডিজাইন। তো এখানে যেমন আমার সুদীপ ভাই যেমন পাইপ লাগাচ্ছে হাইড্রোলিকের, তো দুটো পাইপ লাগাতে শুধু বাকি রয়েছে, দুটো পাইপ লাগালেই কেমন কমপ্লিট হয়ে যাবে। আপনার 40 গিয়ার বক্স এবং বোলেরো ইঞ্জিন লাগানো আছে এবং আইচারের ডিফারেন্সিয়াল। তো কাকুর মুখে আমি শুনে নেব কেমন লেগেছে গাড়িটা। বলো কেমন লাগছে বলো?
ভালো লেগেছে, খুব ভালো, খারাপ না।
কিন্তু আমরা হয়তো ওনার কাছ থেকে মাপ করবো, কারণ ঠিক যেই সময়ে বলেছিল সেই সময় আমি গাড়ি দিতে পারিনি, একদম খোলাখুলি কথায়। ওনার টাইম ছিল 1 মাস 10 দিন, তার জায়গায় আজকে হয়ে গিয়েছে মিনিমাম 1 মাস 20 দিন 22 দিন, এরকম 8-10 দিন পিছিয়ে গিয়েছে। তো একদম খোলাখুলি কথায় 10-12 দিন পিছিয়ে গিয়েছে, কোনো অসুবিধা নেই। তো গাড়ি ঠিকঠাক আছে তো?
গাড়ি সব ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। তো এখানে যেমন সিট লাগবে, সিটটা প্রাইভেট গাড়ির সিট আছে, তো খোলা আছে, কারণ বড় সিট যেহেতু তার ফাঁকে কাজটা করে নেওয়াটাই বেস্ট। লাস্টে আবার ভিডিওতে দেখাবো।
তো তার সাথে সাথেও দেখিয়ে দিই এই গাড়িটা। তো সেম গাড়ি, এটা আপনার যাবে ঘাটাল রামপুর, রামপুর যাবে গাড়িটা, Ghatal line Daspur, sorry Ghatal Daspur line. এবং এটাও সেম আপনার রামপুরেতেই যাবে, রামপুর রথতলা দাসপুর লাইনের, দুটো গাড়ি এক জায়গাতেই যাচ্ছে, 2-3 কিলোমিটার হেরফের। তো এটা যেমন স্টিকার লাগিয়েছে, তো স্টিকার লাগালে কী হয় দেখতে আরও খুবই খুবই ভালো লাগে। এবং এটাও খুব খারাপ লাগে না, এটাও খুব ভালো লাগে। যেনারা চায় স্টিকার, তো স্টার স্টিকার। এবং দেখছেন পায়েল এন্টারপ্রাইজ, এটা আমার ইন্ডাস্ট্রির নাম, এবং youtube.com, এবং আপনারা ফেসবুকেও দেখতে পারবেন সৌমেন সাউ। তো না না এখন হবে নি, এখন হবেই নি। এবং তার সাথে সাথেও যেমন এইরকম মেশিন ভ্যান যদি কারো ভালো লাগে আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং এর যেমন আগলে জায়গায় টায়ার যেমন দেওয়া আছে 15 নম্বর টায়ার, দেখতেই পাচ্ছেন 640/15 ভেতরে আছে, তাই দেখতে পাচ্ছেন 640/15 টায়ার লাগানো আছে। এবং সার্ভো ব্রেক, আপনার আইচার ডিফারেন্সিয়াল রয়েছে, এবং বোলেরো ইঞ্জিন। এবং পিছন দিকে টায়ার রয়েছে 8 25 16 টায়ার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, 8 25 16 টায়ার রয়েছে। এবং চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এবং এইরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এবং সবথেকে বড় ব্যাপার কি হয়, ব্লগ মানে দুদিন ছাড়াই ব্লগ করা যায়, কারণ অ্যাকচুয়ালি অনেকটা চাপ, এবং আজকে তাছাড়া থাকবো না। তো আজকে আমরা অ্যাকচুয়ালি যাবো উড়িষ্যা যাবো, আজকে রাত্রে বেরিয়ে যাবো উড়িষ্যা কিছু কাজের জন্য। তো উড়িষ্যা যাবো কাজের জন্য, তাই উপলক্ষে আজকে যেমন লাস্ট ব্লগ, আবার 3-4 দিন পর ব্লগ করবো। যেমন ওখানে যেমন চ্যাসিস জল করছে দাদা, এখানে যেমন চ্যাসিসের কাজ চলছে, এবং এখানে যেমন মঙ্গলদা যেমন আমার এই গাড়িটা পুরো রেডি করছে। তো অ্যাকচুয়ালি এই গাড়িটা দেখছেন, এগুলো আপনার 9 ফুট লম্বা ডালা রয়েছে এবং 150 ফিফটি ডালা হবে গাড়িটা। তো দেখিয়ে দেবো, আর দুদিন তিন দিন পর ব্লগ করবো আবার নিশ্চয়ই, তো দেখিয়ে দেবো আমরা এদিকে একদম। তো হাওয়া ব্রেক সিস্টেম এটা। তো তা এদিকেও যেমন চ্যাসিস একটা এসে দেখছেন, তো ওদিকেও চ্যাসিসের কাজ চলছে। যেমন এখানে যেমন ওয়ারিংয়ের কাজ যেমন প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, তো এখানে যেমন ওয়ারিংটা এখনো চলছে, আরও কিছু বাকি রয়েছে ওয়ারিংয়ের।
আরেকটা সব থেকে বড় ব্যাপার কি, এই যে গাড়ি দেখতে পাচ্ছেন তো পুরো ডবল জ্যাক সিস্টেম, এই যে একাদিকে একটা জগ লাগবে, এদিকে জগ লাগবে, ডবল জ্যাক সিস্টেম। তো পরবর্তী ব্লগ আসবে, আপনারা দেখতে পাবেন। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এখানে আমি ব্লগটা শেষ করছি।